আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। HSC 23 ব্যাচের জন্য আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। সেটা হচ্ছে পড়ার রুটিন আমাদের কেমন হওয়া উচিত, পুরো 2 বছর জুড়ে আমাদের আসলে কিভাবে পড়লে আমাদের জন্য ভালো হবে সেটাই মূলত তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা এখন আমার ফেসবুক পেজ ও গ্রুপে যুক্ত হয় না তারা অবশ্যই যুক্ত হয়ে দেও, কারণ তোমরা এখানে অ্যাডমিশনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমি সকাল থেকে রাত পর্যন্ত টোটাল একটা লিস্ট আমি তোমাদের সামনে দেখিয়েছি, খেয়াল করো। প্রথমে আমি তোমাকে বলবো যে তোমাকে সকালে ওঠা অভ্যাস করতে হবে, কারণ কলেজ লাইফে ঘুমিয়ে থাকার মতো অভ্যাস তৈরি করলে খুবই ঝামেলা পড়বা, স্পেশালি যারা সায়েন্সে আসো তাদের তো কোনো কথাই নাই। সো প্রথমে তুমি একদম ভোরবেলা উঠবা, উঠে 6টা থেকে 8টা পর্যন্ত অথবা 6টা থেকে 9টা পর্যন্ত নিজে পড়বা। কোনো টিউশন রাখার দরকার নাই সকালে। কাইন্ডলি ভাই সকালে টিউশনটা রেখো না, রিকোয়েস্ট ভাই। তুমি এখানে 2 থেকে 3 ঘন্টা পড়লে পুরো অন্য সময়ে তুমি দিনের 3 ঘন্টা 4 ঘন্টা পড়লে যা হবে, তুমি এখানে 1 ঘন্টা পড়লে তার থেকে বেশি কিছু হবে। কারণ সকালের পরিবেশ থেকে নীরব সাইলেন্ট থাকে, তুমি যা পড়বা মাথায় তাই ক্যাচ করবে। আমি যদি তোমাকে বোঝাই যে প্রথমে যখন সকালে ওঠো তখন কি কি ধরনের প্রবলেম থাকে না। প্রথমত কি যে তোমার আসলে মেসেঞ্জারে কেউ নক দিচ্ছে না বা ফেসবুকে কোনো নোটিফিকেশন আসতেছে না, তোমার আলটিমেটলি কোনো কিছু চেক করা দরকার হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে তোমার কোনো মানুষের সাথে কোনো ঝামেলা হচ্ছে না, মানে হওয়ার সম্ভাবনা নাই। যেমন ধরো রাত্রেবেলা কি হয়, ধরো তুমি কোনো কলেজে ক্লাস করতে গেছো, কোনো একটা বন্ধুর সাথে তোমার গন্ডগোল বেজেছে, তো তুমি যখন রাত্রে পড়তে পারবা তখন কিন্তু দেখা যাচ্ছে ওই জিনিসটা তোমার মাথায় ঘুরপাক খেতে থাকবে যে ইস আমি কেন গন্ডগোল করলাম, বা এটা আমি ওকে আরও দেখা যাচ্ছে ওর সাথে আমার আর একটু রাগ করা ভালো ছিল, কিংবা ওর সাথে আমার এরকম করা উচিত হয়নি, নানান ধরনের কোশ্চেন তোমার মাথার ভেতরে ঘুরতে থাকবে, তোমার কিন্তু পড়াটা হবে না। বাট সকালের দেখো তুমি একদম শুরু করতেছো তোমার নিজের, মানে নিজেকে তুমি টাইম দিতেছো, অন্য কাউকে তোমার টাইম দেওয়া লাগতেছে না, কোনো ফ্রেন্ড সার্কেলে যাওয়া লাগতেছে না, তোমার কোনো ফেসবুক মেসেঞ্জারের কেউ ওই সময় কেউ থাকতেছে না, সবাই ঘুমায় আছে বা কেউ নিজের কাজে ব্যস্ত আছে। সো অবশ্যই তোমাকে সকালে উঠতে হবে। সো সকাল 6টা থেকে যদি 8টা পর্যন্ত যদি পড়া যায় তাহলে অনেক ভালো হয়। অনেকের কারণ অনেকের ক্লাস থাকে 8টা থেকে, অনেকের ক্লাস থাকে 9টা থেকে। সো চেষ্টা করবা কলেজে যদি একটা ক্লাস যদি না করলে হয় তো সেই ক্ষেত্রে আসলে তুমি একটা ক্লাস মিস দিতে পারো। তোমার যদি সকাল 6টা থেকে 9টা পর্যন্ত পড়ার সুযোগ থাকে তাহলে আমি বলবো অবশ্যই তুমি এই সময়টা কাজে লাগাও কলেজে না গিয়ে, বুঝতে পারছো? সো আমি যদি বলি তাহলে তোমার 8টা থেকে হচ্ছে 10টা পর্যন্ত, 8টা থেকে 1টা পর্যন্ত তোমার ক্লাস করা লাগবে, অথবা 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস করা লাগবে। সো চেষ্টা করবা যে আসলে 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস করো, বাট তোমার তার আগে 3 ঘন্টা অ্যাটলিস্ট তুমি সকালে নিজে পড়তে পারো, খুবই ভালো হয়, খুবই ভালো হয়। দেন তুমি সকাল 9টা থেকে দুপুর পর্যন্ত ক্লাস করলে 1টা পর্যন্ত, দেন তুমি বাসায় আসলা, বাসায় আসার পরে তুমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম দিলা 4টা পর্যন্ত। এরপর তুমি কি করবা, 4টা থেকে 5টা একটা টিউশনি, 5টা থেকে 6টা, 6টা একটা টিউশনি, 4টা থেকে 5টা, 5টা থেকে 6টা, দুইটা টিউশনি বেশি রাখা উচিত হবে না দিনে। তোমার 4টা subject physics, chemistry, math, biology তুমি যদি শুরু করো, পরে বাংলা, ইংলিশ, আইসিটি তুমি পড়ো, সমস্যা না। তোমাকে যেটা বললাম 4টা সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এই 4টা সাবজেক্ট কিন্তু তোমার প্রতিদিন পড়াবে না, দিন সপ্তাহে হচ্ছে 3 দিন অথবা সপ্তাহে 2 দিন পড়াবে। সো দেখবে যে দিনে আসলে দুইটা বেশি টিউশন থাকছে না যদি তুমি 4টা সাবজেক্টের টিউশন পড়ো, এবং একটা সাবজেক্টের জন্য একাধিক টিউশন নয়, একটা এনাফ, বুঝতে পারছো? সো বিকালে তুমি হচ্ছে 6টা, দেন হচ্ছে তোমার বাসায় আসতে আসতে দেখা যাচ্ছে তুমি একটু নাস্তা করলে সন্ধ্যায় 7টা বেজে গেল। তো 7টা থেকে 11:30 পর্যন্ত পড়তে হবে, মাঝখানে দেখা যাচ্ছে 1 ঘন্টা ব্রেক নিতে পারো, খাওয়া দাওয়া বা ব্রেক, হ্যাঁ সব কিছু মিলে দেখা যাচ্ছে 1 ঘন্টা তোমার গেল। সো তাহলে তোমার এখানে কত ঘন্টা গেল, 3 ঘন্টা। এখানে 3 ঘন্টা সময় পাচ্ছ, 3 ঘন্টার একটু বেশি, আর এখানে তুমি 3 ঘন্টা। সো দিনে যদি 6 ঘন্টা এভাবে তুমি কাজে লাগাতে পারো তাহলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে ইনশাল্লাহ। সো আমি তোমাকে কি বললাম, প্রথমে সকালে তুমি টিউশন রাখবে না, নিজে সময় দাও। সকালে উঠে নিজে পড়তে হবে। সকালে হচ্ছে কি করতে হবে, সকাল থেকে দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত তোমার কলেজে ক্লাস, দেন হচ্ছে খাওয়া, ঘুম আসে, ঘুম থেকে উঠে বিকালে তুমি টিউশন পড়বা, বিকালে অবশ্যই বিকালে। রাত্রে আবার কাইন্ডলি স্যারের কাছে টিউশন রেখো না যে একটা স্যার বাসায় আসবে পড়াতে, ঠিক আছে? সো অনেকের সমস্যা হয় যদি মানে বাসায় একান্ত যদি একেবারে সমস্যা হয় যে বাসায় পড়াই লাগবে, সেক্ষেত্রে তুমি পড়তে পারো, বাট 1 ঘন্টা, 1 ঘন্টা, ঠিক আছে? আর সপ্তাহে 3 দিন তো, সো তুমি ম্যানেজ করে নিতে পারবা, সমস্যা নাই। বাট তোমার যদি মানে ব্যাচে পড়ে যদি হয়ে যায় তাহলে বাসায় পড়ার দরকার হবে না, কারণ ব্যাচে পড়লে কি হয়, একটা কম্পিটিশন হয়, অনেক স্টুডেন্ট একসাথে থাকে, সো তাদের ভিতরে পড়লে আসলে একটা কম্পিটিশন থাকে, সো পড়তে ভালো লাগে। এখন বলি যে এই কাজটা করবা কি, তুমি শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত একই সিস্টেম মেনটেন করবা। এখন শুক্রবার তো তোমার তো আসলে কি থাকে, শুক্রবার তোমার তো বন্ধ থাকে, সো রিভিশন করতে হবে। এখন কি রিভিশন করবা সেটা তোমাকে যদি একটু বলি, তুমি যে কাজটা করবা, দিনে কখনোই 3টা সাবজেক্টের বেশি পড়তে যাবা না, দিনে কখনোই তিনটা সাবজেক্টের বেশি পড়বা না। যেমন শনিবারের, সে আমি শনিবারের কথা যদি বলি, আমি এখানে লিখেছি দেখো physics, chemistry, math, biology, Bangla, English. সে তুমি এই 6টা সাবজেক্টের ভিতরে সায়েন্সের 2টা সাবজেক্ট অবশ্যই রাখবা, সায়েন্সের 2টা সাবজেক্ট অবশ্যই রাখবা, পাশাপাশি তুমি বাংলা ইংলিশ পড়বা অথবা সায়েন্সের 3টা সাবজেক্ট পড়বা। দেখো আমি এখানে লিখেছি physics, chemistry, biology, physics, math, biology, chemistry, math, Bangla, chemistry, math, biology, ঠিক আছে? মানে বিষয়টা হচ্ছে আমার বায়োলজি এখানে রেখেছি, বায়োলজি না লিখে এখানে ইংলিশ রাখি। সো প্রতিদিন তুমি সায়েন্সের 2টা সাবজেক্ট, প্রতিদিন সায়েন্সের 2টা সাবজেক্ট আর বাংলা ইংলিশ আইসিটির ভিতরে একটা, ঠিক আছে? বাংলা ইংলিশ আইসিটির ভিতরে একটা, এইভাবে তুমি পড়বা। দেখা যাচ্ছে তুমি প্রতিদিন ফিজিক্স কেমিস্ট্রি পড়লা এরকম না, তুমি দেখা যাচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি পড়লা একদিন, পরের দিন কেমিস্ট্রি বায়োলজি পড়লা, ঠিক আছে? মানে প্রতিদিন অ্যাটলিস্ট সায়েন্সের দুইটা সাবজেক্ট তুমি পড়বা, পাশাপাশি আরেকটা সাবজেক্ট তুমি অ্যাড করবা। তিনটা সাবজেক্ট তুমি অ্যাটলিস্ট কয় ঘন্টা সময় দিবা? 6 ঘন্টা। সো যদি তুমি এভাবে সময় দিতে পারো তাহলে ইনশাল্লাহ হবে। আর যদি তুমি একদিনে তিনটা সাবজেক্ট মানে সায়েন্সের তিনটা সাবজেক্ট পড়ো তাহলে অবশ্যই 2 ঘন্টা করে সময় দিবা। আর যদি তুমি ফিজিক্স ম্যাথ এবং বায়োলজি এভাবে পড়ো, মানে সরি ফিজিক্স ম্যাথ বায়োলজি না, ফিজিক্স ম্যাথ যদি তুমি বাংলা নাও তাহলে কি হবে যে তুমি বাংলার পেছনে 1 ঘন্টা সময় দিলে হবে। মানে তিনটা সাবজেক্ট পড়বা, তো তিনটা সাবজেক্ট যদি সায়েন্সের হয় তাহলে 2 ঘন্টা করে পড়বা দিনে। আর যদি দুইটা সাবজেক্ট সায়েন্সের আর একটা সাবজেক্ট তোমার বাংলা ইংলিশ অথবা আইসিটির ভেতরে হয় তাহলে বাংলা ইংলিশ আইসিটির জন্য 1 ঘন্টা আর ওইটার জন্য 5 ঘন্টা। টোটাল 6 ঘন্টা তোমাকে সময় দিতেই হবে। তিনটা সাবজেক্টের বেশি দরকার নাই, কারণ তিনটা সাবজেক্টের বেশি পড়তে গেলে আসলে হবে ভালোভাবে পড়া হয় না। এবার তুমি কি করলা, পুরো সপ্তাহ জুড়ে তুমি একটা রুটিন করে নিলে যে আমি প্রতি সপ্তাহে আমি এ পড়বো, অথবা তোমার স্যার যা পড়ায় টিউশনিতে স্যার যেটা পড়ায় যেদিন যে সাবজেক্টটা পড়ায় তুমি সেটাই কমপ্লিট করে রাখবা। তো করার পরে পুরো সপ্তাহে শুক্রবারে তুমি কি করবা, রিভিশন করবা। যা পড়েছো পুরো সপ্তাহে কাইন্ডলি রিভিশন করবা। এই রিভিশন কেন দরকার, কেন প্রয়োজন, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো তোমাদের, ঠিক আছে? রিভিশনটা কেন দরকার, কেন এত প্রয়োজনীয়, আমি এটা নিয়ে তোমাদের সামনে ভিডিও বানাবো, তোমার মনে হয় বুঝতে পারছো। সো প্রতিদিন তুমি এই রুটিনটা ফলো করো অ্যান্ড প্রতিদিন তুমি তিনটা সাবজেক্টের বেশি পড়তে দেও না, প্রতিদিন অ্যাটলিস্ট 2 ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্টের সময় দাও। এভাবে 6 ঘন্টা তুমি সময় দাও নিজেকে অ্যান্ড then তুমি হচ্ছে শুক্রবারে রিভিশন করো, দেখবা যে ইনশাল্লাহ তোমার আসলে প্রস্তুতিটা অনেক বেশি ভালো হবে। সো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, সামনের ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করো, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।